সাইলেন্ট। জিল্লু মাল দে।
কি মাল দিমু? ভিজে মাল দিমু না হোক না মাল দিমু? এটা তো কয় না, খালি মাল মাল করে।
এই তুমি জানো না এটা আমার ডায়লগ?
ওস্তাদ, মিতুরে তো বিয়ে করবার চায়।
কে? কার এত বড় সাহস?
পুবপাড়ার কালা আজিজ।
কে কালা আজিজ?
আইনের সামনে পাইলে বলে হমান করে আরবো, ফিনিশ করে আরবো।
জিল্লু মাল দে।
N N golden বেরি।
এই আমি কি গোল্ডেন বিড়ি খাই? হুক্কা লাগা।
হুক্কা সাজাইতে দেরি হইব, দুই মিনিট দেরি হইব।
আজিজ তুমি নাহি মিতুরে বিয়ে করবা চা?
বলো। হ্যাঁ।
বরবাদ জানলে তো তোমার ছিঁড়ে আরবো।
কে এই বরবাদ? বরবাদকে আমি চিনি না বরবাদকে আমি গুনি? আমি কালা আজিজ, মাফিয়া ডন। কালারে কালা, বরবাদকে লাগিয়ে দেব তালা। ছিঁড়ে আলাম না।
তুমি মোর জীবনের ভাবনা।
হে বেটা, এই ছবির গান এটা?
তাহলে কি গান?
প্রতি নিঃশ্বাসে তুমি আমার মনের ভিতরে মিতু তোমার নাম লেখা।
এই গান তুই কবি? এই গান আমি কমু।
তাহলে আপনি ধরেন।
মিতু তুমি ছাড়া আমি দিশে হারা, তুমি ছাড়া আমি বড় একা, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আছে মিতু, তুমি আমারে দাও কাতু কুতু।
বস, এই যে মিতু।
জেলো দাঁড়া। মিতু, তোমার বাবা নাকি কালা আজির সাথে তোমার বিয়ে ঠিক করে রেখেছে। তোমাকে না পাইলে আমি এ জীবন রাখবো না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব মিতু, তুমি যদি আমার না হয়। কে সে কালা? কালা তাকে আমি পাইলে করে দেবো ফালা। কালারে যদি আমি লাগাল পাই তাহলে কাইটা ফালাবো। মিতু তুমি থাকো, ওই কালা আজিজকে আমি দেখবো। তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার ছেলে, আমারে থাকবে। জিল্লু আসো।
মিতুকে আমরা কিভাবে পাবো? মিতুর বাবা তো কালা আজিজের সাথে বিয়ে ঠিক করে রাখছে।
দরকার হলে কালা আজিজকে ফিনিশ করে দেব।
কালা আজিজকে আমরা কোথায় পাবো?
কালা আজিজের আমি সন্ধান জানি।
আজিজ ভাই, বরবাদ তাহলে তো আমাকে থবো না।
হুম। বরবাদ তুই তো না, বরবাদের মারার লিগে পাকিস্তান দিয়ে পাঁচ ট্রাক অস্ত্র অর্ডার দিছি, হ্যালো কইলা দিয়ে যাইবো। দরকার পরে বরবাদরে ফিনিশ করে আলামু। বরবাদ মরবাদ আমার কাছে কোনো টাইম নাই। আমি কালা আজিজ, যে কোনো মূল্যে মিতুরে আমার লাগবই লাগবো। মিতুরে আমি বিয়া করমই করমু।
তুমি তো বিয়ে করা পাবা না, করবা সাঙ্গা।
ওই সাঙ্গাই করমু আমি।
মিতুর বাবা কালা আজিজের সাথে বিয়ে ঠিক করছে, এখানে আমরা কি করতে পারি?
এই কি এর কালা? হাজার হাজার দল আসলে তাই ফিনিশ করে হালামু। কত কালা গেল আর কত কালা আইলো। নতুন কালার আমদানি, একবারে হান্দাই দেবো না, একবারে ছুটাই দেবো না, কালার কালা কইরা দেবো ফালা।
এমনকি কালা আজিজকে আমরা সামনেই পাইতে পারি।
বস, এই সেই বরবাদ।
অ্যাটাক! আরে পাসপোর্ট ছাড়া ভিসা লাগাই দে।